জীবন চলার পথ সহজ নয়, এটাকে সহজ করে নিতে হয়। জীবন চলার ক্ষেত্রে অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, দুঃখ আসবে, কষ্ট আসবে। জীবন চলার ক্ষেত্রে অনেক কঠিন সময় আপনাকে পার করতে হবে। ওই সময় আপনাকে ধৈর্যশীল হতে হবে, সংযমশীল হতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, indeed with hardship will be ease. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই কঠিনের পর সহজ আসবে। আপনি যখন কঠিন সময় পার করবেন, ওই সময় আপনি আইয়ুব আলাইহিস সালামের কথা চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে অনেক সম্পত্তি দিয়েছেন, অনেক স্ত্রী দিয়েছেন, সন্তান সন্ততি দান করেছেন। তিনি আল্লাহ শুকরিয়া সর্ব অবস্থায় করতেন, ইভেন তিনি অহংকার মুক্ত ছিলেন। এরপর শয়তান আল্লাহর কাছে অভিযোগ করলো, আল্লাহ তুমি তোমার বান্দাকে এত কিছু দিয়েছো, সে তো এমনি তোমার শুকরিয়া আদায় করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় হযরত আইয়ুব আলাইহিস সালামকে একটা এক্সামিনেশন পরীক্ষা করলেন। তার সমস্ত সম্পদ নিয়ে গেলেন, সন্তান সন্ততি নিয়ে গেলেন। এভেনচুয়ালি তার শরীরে এমন একটি রোগ দিয়েছেন যার ফলে তার পুরো শরীর পোকামাকড় দিয়ে ভরে গিয়েছে, এমনকি তার স্ত্রী তাকে রেখে চলে গিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম ওই সময়, ওই কঠিন সময়ের মধ্যে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, ধৈর্যশীল হয়েছেন, সংযম থেকেছেন, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন এই ধৈর্যের বিনিময়ে তাকে আগের চেয়ে উত্তম উত্তম সন্তান দিয়েছেন, স্ত্রী দিয়েছেন এবং সম্পদ দিয়েছেন। তাই ভাইয়েরা আমার, জীবন চলার ক্ষেত্রে অনেক কঠিন সময় পার করতে হবে, তাই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, সংযমশীল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ধৈর্যের বিনিময়ে আপনার জীবনকে সহজ করে দিবেন, আপনার জীবনকে সুখময় করে দিবেন, আপনার জীবন চলার পথ সহজ করে দিবেন ইনশাআল্লাহ।